আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের ভিডিওতে সূরা বাকারার শেষ দুই আয়াত আপনাদেরকে সহিহ শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব, কারণ এই সূরা বাকারার শেষ দুই আয়াতের গুরুত্ব অনেক বেশি। তো এটি সহিহ শুদ্ধভাবে শেখার পূর্বে চলুন কেন এত গুরুত্বপূর্ণ এর ফজিলতটা একটু জেনে নিই। দেখুন, সূরা বাকারার শেষ দুই আয়াতের ফজিলত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাতে এ দুটি আয়াত পাঠ করবে সে শয়তান থেকে মুক্তি, বিপদ আপদ থেকে মুক্তি এবং মানুষ ও জিনের খারাপ কাজ থেকে মুক্তি পাবে। সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে দুটি আয়াত পাঠ করা হয় না সেই ঘরে শয়তান অবস্থান করে। এছাড়াও রাতের বেলা ঘুমানোর পূর্বে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়লে তাহাজ্জুদ নামাজ পড়ার সমান সোয়াব পাওয়ার আশা করা যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেজন্য আমাদের সূরা বাকারার শেষ দুই আয়াত সহিশুদ্ধভাবে শেখা খুবই জরুরি। আর কোরআন মাজিদ না শিখে থাকলে আমাদের চ্যানেলে কোরআন মাজিদ শিক্ষার পূর্ণাঙ্গ কোর্স দেওয়া রয়েছে, কায়দা পর্বগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো সেগুলো দেখলে ইনশাল্লাহ সহিশুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে পারবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। এখন আমি ভেঙে ভেঙে আপনাদেরকে বলছি, দেখুন। আমানার, এই আতে এক সেকেন্ড টান হবে, কারণ খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে এক আলিফ করে টান হয়, মানে এক সেকেন্ড টান হয়। হামজা খারা জবর আ আছে, তাহলে এক সেকেন্ড টান হবে। আমানার রসুলু, রসুলু। আপনারা কেউ বাংলা দেখে দেখে এ আরবির উচ্চারণ করবেন না, আরবির যে সঠিক উচ্চারণ সেটি কিন্তু বাংলায় লেখা সম্ভব নয়। সে কারণে আরবি আমি যেভাবে বলছি এভাবেই পড়বেন। আমানার রসুলু, সুতে এক সেকেন্ড টান হবে। বিমা, এ মাতে 4 সেকেন্ড টান হবে। ওং জিলা, ওং এখানে গুণনা হবে। ওং জিলা ইলাইহি, ইলাইহি মির রব্বিহি, হিতে এক সেকেন্ড টান হবে। মির রব্বিহি ওয়াল মুমিনুন, ওয়াল آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون। তারপর কুল্লুন, কুল্লুন, আতে এক আলিফ টান হবে, আমানা, কুল্লুন আমানা বিল্লাহি, এ লাতে এক সেকেন্ড টান হবে, বিল্লাহি ওয়া মালাইকাতিহি, এ লাতে 4 সেকেন্ড টান হবে, হিতে এক আলিফ মানে 1 সেকেন্ড টান হবে, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, হিতেও 1 সেকেন্ড টান হবে। আসলে কখন টান হচ্ছে, কখন গুণনা হচ্ছে, কোথায় কিভাবে উচ্চারণ হচ্ছে, এগুলো কিন্তু আপনি কায়দা পর্ব, আমাদের চ্যানেল থেকে কায়দা পর্বগুলো দেখলে আপনারা এগুলো বুঝতে পারবেন। যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না আমি বলবো আপনাদেরকে অবশ্যই সেগুলো দেখবেন, তাহলে কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে শিখতে পারবেন। এবং প্রত্যেক দিন আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেওয়া হচ্ছে, এগুলো দেখলেই অল্প সময়ের মধ্যে সহিশুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে পারবেন। তো তাহলে ওয়াকুতুবিহি ওয়ারুসুলি ওয়ারুসুলি কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। তারপর লা, লাতে 1 সেকেন্ড টান হবে, নুফাররিকু, লা নুফাররিকু বাইনা আহাদিম, এই দিম এখানে গুণনা হবে, আহাদিম মির রুসুলি, মির রুসুলি, মির রুসুলি। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি। তারপর ওয়াকালু, কতে এক আলিফ টান হবে, মানে এক আলিফ মানে 1 সেকেন্ড টান হবে, লুতেও 1 সেকেন্ড টান হবে। ওয়াকালু সামি'না, সামি'না, এখানে আইনের উচ্চারণ করতে হবে, সামি'না দেখুন, আইনের উচ্চারণ কিন্তু এগুলো বাংলায় লেখা সম্ভব নয়, তো সেই কারণে আরবির উচ্চারণগুলো আপনাদেরকে শিখতে হবে। সামি'না, নাতে এক আলিফ টান হবে। ওয়া আতা'না, এই নাতেও এক আলিফ টান হবে।
وقالوا سمعنا وأطعنا
গুফরানাকা, গুফরানাকা রব্বানা, নাতে এক আলিফ টান হবে। রব্বানা
وإليك المصير, وإليك المصير। غفرانك ربنا وإليك المصير।
তারপর
لا يكلف الله,
লাতে এক সেকেন্ড টান হবে। ইউকাল্লিফুল লহু, এই লতে এক সেকেন্ড টান হবে।
لا يكلف الله
নাফসান, নাফসান ইল্লা, লাতে এক আলিফ টান হবে। উসআহা, উসআহা।
لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت,
লাহা হাতে এক আলিফ টান হবে।
মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত।
লাহা মা, মাতে এক আলিফ,
কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত।
হাতে এক আলিফ,
লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। রব্বানা,
নাতে এক আলিফ টান হবে। লা, লাতে এক আলিফ টান, তু আ, আতে এক আলিফ টান হবে। খিদ না, খিদ এখানে জাল অক্ষর আছে, অবশ্যই জিহ্বা বের করে উচ্চারণ করতে হবে। না এখানে 3 সেকেন্ড টান হবে।
খিদনা,
ইন, ইন এখানে গুণনা হবে, নাসি, সি এখানে এক আলিফ টান হবে, না এই নাতে 4 সেকেন্ড টান হবে, আউ আখ ত না এ নাতে এক আলিফ টান হবে, আউ আখ ত না।
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا
নাতে এক আলিফ, ওয়ালা লাতে এক আলিফ, তাহমিল তাহমিল আলাইনা এ নাতে 4 সেকেন্ড টান হবে, ইস রং রং গুণ হবে, কামা মাতে এক আলিফ টান হবে, হামালতাহু হতে এক আলিফ টান হবে, আলাল্লাযীনা জি এখানে জিহ্বা বের করে উচ্চারণ হবে এবং এক আলিফ টান হবে, মিং মিং গুণ হবে, কব কব লিনা কব এখানে ধাক্কা দিয়ে পড়তে হবে, কারণ কফ তো বা জিম দালে 5টি অক্ষর উপর সেকেন্ড থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়। কবলিনা নাতে এক আলিফ।
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا.
তারপর
রব্বানা ওয়ালা
এ নাতে এক আলিফ টান হবে, ওয়ালা লাতে এক আলিফ টান হবে, তোহাম এখানে গুণনা হবে, তোহাম্মিলনা এ নাতে এক আলিফ টান হবে, মা এক আলিফ টান হবে, লা এক আলিফ টান হবে, ত এক আলিফ টান হবে, কতালানা এ নাতে এক আলিফ টান হবে, বি।
ربنا ولا تحملنا ما لا طاقة لنا به।
তারপর ওয়াফু ওয়াফু আন আন গুণ হবে, আন্না ওয়াগফির লানা এ নাতে 1 সেকেন্ড টান হবে, ওয়াগফির লানা ওয়ারহামনা এ নাতেও 1 সেকেন্ড টান হবে, ওয়ারহামনা।
واعف عنا واغفر لنا وارحمنا।
আনতা আং এখানে গুণা হবে, মাওলানা লাতে এক আলিফ নাতে এক আলিফ, ফাং গুণা হবে, সুরনা নাতে এক আলিফ টান হবে, আলাল কওমিল, আলাল কওমিল কাফিরিন, কাতে এক আলিফ, ফিরিন এই রিনে 3 সেকেন্ড টান হবে।
أنت مولانا فانصرنا على القوم الكافرين।
প্রিয় দর্শক, আমি প্রথম থেকে আপনাদেরকে একবার রিডিং পড়ে শোনাচ্ছি, আপনারা এভাবেই মুখস্থ রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا.
ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমরা সূরা বাকারার শেষ দুই আয়াত সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করেছি। তো কোরআন মাজিদ শিক্ষার বাকি যে ক্লাসগুলো রয়েছে অবশ্যই সেগুলো করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা সহি শুদ্ধভাবে অল্প সময়ের মধ্যেই কোরআন মাজিদ শিখতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।